আমরা এখন ভয় করি না গজব যতই আসে গজব দেখলে এখন মন আমাদের হাসে আমরা এখন ভয় করি না গজব এখন বরং দেখলে মন আমাদের হাসে রাস্তাঘাটে যতই ঘটুক মহা দুর্ঘটনা চেয়ে শান্ত না পাই মনে সলো আনা স্মার্টফোনে নেই ভিডিও তাহার ভীষণ হ্যাপি মোডে লাইকামাবার ধান্দা ধা করি ফেসবুকে আপলোডে স্মার্টফোনে নেই ভিডিও তাহার ভীষণ হ্যাপি মোড়ে মার ধা করি ফেসবুকে গলা গাল আমাদের এই কাজ দেখে দেখা গালা গাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল বাইরাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল বাইরাল আমরা কেবল চাই হতে চাই হতে চাই ভাইরাল ভাইরাল পরকালের ভয় আমাদের অন্তরে নেই বোধয় আত্মঘাতী ভাবনা মাথায় কোত্থেকে হয় উদয় পরকালের ভয় আমাদের অন্তরে নেই বোধয় আত্মঘাতী ভাবনা মাথায় কোত্থেকে হয় উদয় اخرটুকু ধ্বংস করি আত্মপ্রচারণাই সজদাতে ও সেলফি তুলি দিলের আরাধনায় কাবার সাথে সেলফি নিতে হাজির সাজে সাজি বস্তু তো তো আমরা হলাম বড় পাজি কাবার সাথে সেলফি নিতে হাজির সাজে সাজি বস্তু তো তো আমরা হলাম মস্ত বড় পাজি অনেকভাবেই নিজকে নিজেকে দেখাই এই আমাদের হাল অনেকভাবেই নিজকে নিজেকে দেখাই এই আমাদের হাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল আমরা কেবল চাই হতে চাই হতে চাই ভাইরাল ভাইরাল অনেকে তো জুড়ে আলোচিত হতে দিন ছেড়ে আজ হাঁটতে দেখি একদমই ভুল পথে অনেকে তো বিশ্বজুড়ে আলোচিত হতে দিন ছেড়ে আজ হাঁটতে দেখি একদমই ভুল পথে কথায় কথায় দিচ্ছে গালি আল্লাহ নবিজিকে কে পড়ে না জিব্বাতে বা গচ্ছিত বিবেকে এসব শুধুই নিজকে প্রচার করতে গিয়ে তারা আখের বেছে দল বেঁধে আজ হচ্ছে সর্বহারা এসব শুধুই নিজকে প্রচার করতে গিয়ে তারা আখের বেছে দল বেঁধে আজ হচ্ছে সর্বহারা নাস্তিকতা ফ্যাশন স্বরূপ গৃহীত আজকাল নাস্তিকতা ফ্যাসন স্বরূপ গৃহীত আজকাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল আমরা কেবল হকে বল হতে চাই ভাইরাল ভাইরাল আমরা কেবল চাই হতে চাই হতে চাই হতে চাই ভাইরাল ভাইরাল